নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বোনের বিয়ে শুরু, সন্ধে এখন দেখো, আর বর চলে এসেছে। আর আমরা সাজুগুজু করতে গেছিলাম বাপের বাড়িতে, আর এসে দেখছি বর চলে এসেছে। আর চলো দেখি বোনের সাজুগুজু কত দূর। আর বর এসেছে ঘোড়ার গাড়ি করে, এতটা ভিড় হয়ে গেছে বন্ধুরা। আর বাড়িতে এসে দেখছি বোন পুরো রেডি। আর দেখো কেমন লাগছে কিন্তু তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা। আর এইখানে বোনের সব বান্ধবীরা দেখো না পুরো ওকে ঘিরে রয়েছে। আর এবার চলে এসেছি খাওয়ার জায়গাটা, যেখানে স্টল দিয়েছে ফুচকা, পকোড়া আর কফি, তিন রকমের স্টল দেওয়া হয়েছে। আর ভিড়টা শুধু একটু তোমরা দেখো বন্ধুরা, এতটা ভিড় হয়েছে, মারপিট দাঙ্গা বেঁধে গেছে প্রচণ্ড। খাবারের কাছে যেতে পারছি না, তবু খেতে হবে, একটু খেয়ে নিই, তারপরে আবার তোমাদের বরকে গিয়ে দেখাচ্ছি। বরটাকে তো দেখানো হয়নি। আর দেখো অনেক ঠেলাঠেলি করে এসে একটু পেয়েছি, দু একটা ফুচকাকে চলে এসেছি। আর এসে দেখছি বর আসনে নেই, কোথায় গেল বর? বর দেখছি এদিকে বিয়েতে বসে গেছে। আর এইখানে দেখো বিয়ে রেডি হয়ে গেছে, কারণ ওদের বিয়েটার লগ্ন ছিল 9:30 থেকে 10টার মধ্যে, সেই জন্যে বর বিয়ে বসে গেছে। আমার লুকটা তো তোমাদের ভালো করে দেখানোই হয়নি। দেখো বন্ধুরা, এই হচ্ছে আজকের আমার লুক। আর আমার মা সোনা আমার সাথে রয়েছে। এই দেখো আমি একটা আকাশি কালারের বেনারসি, মানে তুতে কালারের পরেছি। আর কেমন লাগছে তোমরা জানিও। আর এখানে ব্যান্ড পার্টির বাজনা রয়েছে, আর ওই বাজনার সাথে সাথে নাচ হবে আজকের কিন্তু, আমরা সব বোনরা মিলে। আর চলো এই দেখো এখানে বাজনাদের অনেক বলা হয়েছে, ওরা শুরু।
ভালো লাগছে রে সবাই।
কি করছে দেখো।
হাত লাগাবে না, কেউ হাত লাগাবে না, হাত লাগাবে না।
অনেকটা রাত হয়ে গেছে, তাই খেতে চলে এসেছি বন্ধুরা। আর এতটা ঠান্ডা পড়েছে আজকের, মনে হয় এবছরের শীতের আজকে সব থেকে সেরা ঠান্ডা পড়েছে, তার জন্য আর চাদরটা এবার গায়ে দিয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা, আর রাত আর করলাম না, অনেকটাই রাত হয়ে গেছে, খেতে বসে গেছি দেখো। আর একসাথে অনেকজন একসাথে অনেকজন করে সব খাওয়া দাওয়া হচ্ছে। আর এইখানে দেখো প্রথম পাতে পড়ে গেছে রাধা বল্লভী আর চানা মশলা। চলো ঝটপট করে খেয়ে ফেলি। আর ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে খাবার, আর বেশি রাত করলে বদহজম হয়ে যাবে, সেই জন্য বলি ওরা বিয়ে করুক, আমরা ততক্ষণ খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর এটা দিয়ে খেয়ে এবার চলে এসেছে দেখো বন্ধুরা ভাত, একদম গরম গরম ভাত। ভাতটা কিন্তু এই শীতের রাতে যদি গরম না হয়, দেখো পুরো ধোঁয়া উঠছে, কিন্তু মজাই নেই খাওয়ার। আর সঙ্গে ডাল আর পোস্ত আলু ভাজা। আর ঝটপট করে এবার খেয়ে ফেলি। আর বাকি খাবারগুলো আর তোমাদের দেখালাম না বন্ধুরা। ছিল মাছ, ছিল কাতলা মাছ, মুরগির মাংস আর সন্দেশ ছিল।
তারপর ছিল।
এতটা ঠান্ডা বন্ধুরা, ঝটপট করে খেয়ে ফেলি। আর বিয়েও খানিকটা বাকি, গিয়ে দেখবো বলে তাড়াতাড়ি করছি। আর দেখো বন্ধুরা চলে এসেছি বিয়ের মণ্ডপে, আর এসে দেখছি বিয়ে শেষ, সিঁদুরদান হয়ে গেছে। আর এইখানে এখন প্রণাম পর্ব চলছে, সব শেষ। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা সবাই বলো একটু, আর ওদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে তোমরা ভুলো না। আর এটা হচ্ছে আমার ছোট বোন, আমার ছোট মাসির মেয়ে, আর ওর বর। তোমরা সবাই আশীর্বাদ করো ওরা যেন ভালো থাকে।